কোনে মাছ মাছিলে কো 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 দুষ্ট কোকিল ডাকালে কো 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 কো। নদীর বুকে চল, আমি কে তোর পল। নদীর বুকে চল, আমি কে তোর পল। আকাশ বুঝে মুকুটে মুখে মুখে চল, আমি কে তোর পল। আকাশ বুঝেছে।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, খোলা আছে মনের দুয়ার।
বাইলে তুমি থেকো না, থেকে থেকে জলে জলে থেকে থেকে না, খোলা আছে মনে দুয়ার। বাইলে তুমি থেকো না, থেকে থেকে জলে জলে থেকে থেকে না, খোলা আছে মন দুয়ার। বাইলে তুমি থেকো না, কোকিল ডাকলে cocoa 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 cocoa, বনে মাছি মার রে কোকো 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 কো হয়ে গেছে।
ওইটা করো, পাতলি কামারিয়া করো।
পাতলা কামারিয়া মন হয় হয় হয়, দিলে নাচে এমন হয় হয় হয়।
উদাস দুপুর বেলা করো।
উদাস বেলা তুমি গেল তুমি খাটেলে কি আর মন চায় সে।
আর এটা বলো যে বেবির গরম লাগে।
বাসায় এসে দেখে ছাইয়ের কারণে পেপে গরম লাগাচ্ছে। আমি উন্দকিয়া চলে চল বাতাস দিয়েছে, পেপে গরম লাগেছে। আমি উন্দকি চলে চলে বাতাস দিয়েছে।
আর ওইটা করো, I love my India.
I love India, I love India.
আর এটা করো, ঠুমাক ঠুমাক নাচো কইনা।